খবর শুনছেন Aajker Sangbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব Aajker Sangbad শিরোনাম। মন্দির তো কারো বাপের নয়, যারা করছে এই ধরনের রাজনীতি ছাব্বিশে তারা জবাব পেয়ে যাবে, বিস্ফোরক দিলীপ ঘোষ। ভোটার তালিকায় নাম নেই, আপনাকে জমা দিতে হবে এই এগারোটা নথি। ঘুমিয়েই লাখপতি, ন ঘন্টায় ন লাখ জিতলেন পুনের যুবতী, প্রতিযোগিতায় অংশ নিতে পারেন আপনিও। প্রধানমন্ত্রী মোদির পর কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রী? জ্যোতিষশাস্ত্র অনুসারে এই তিন নেতার ভাগ্য উজ্জ্বল। দিলীপ থাকলে বিজেপি আরও শক্তিশালী হবে, বিস্ফোরক দাবি শ্রমিকের। চেন খুলে যৌনাঙ্গ দেখাতে বলতো কাঠগড়ায় টিএমসিপির রাজ্য সহসভাপতি সৌভিক রায়। কার্তিক মহারাজ সন্ন্যাসীদের কলঙ্ক সুবিচারের দাবিতে সরব নির্যাতিতার বাবা মা। স্কুল ব্যাগে কি থাকতে পারে? বই, খাতা, পেন্সিল, কিন্তু মেয়েটার ব্যাগে যা ছিল চোখ কপালে উঠল পুলিশের। একটু পরই তুমুল দুর্যোগের বিরাট সম্ভাবনা, কোন কোন জেলায় ভয়ঙ্কর বৃষ্টির চরম সতর্কতা। জাপানে জেগে উঠল ভয়ঙ্কর আগ্নেয়গিরি, বাইশ হাজার ফুট উঁচুতে ছাইয়ের মেঘ। মহেশতলায় নার্সের রহস্য মৃত্যু, বাড়ির অদূরেই উদ্ধার দেহ। দেশ ছাড়ো না হলে গ্রেপ্তার, যুদ্ধের পর লক্ষ লক্ষ আফগান নাগরিককে কড়া বার্তা ইরানের। প্রাক্তন প্রধান বিচারপতির সরকারি বাংলো নিয়ে সুপ্রিম কোর্টের কড়া পদক্ষেপ। চাকরি ফিরছে প্যারাটিচারদের, নতুন নাম, বেতন তিন গুণ। একই পরিবারের দশ জনের আত্মহত্যা, তদন্তে পুলিশ। ভারত পেতে চলেছে মহাবলী হেলিকপ্টার, চালাবে ধ্বংসযজ্ঞ। বন্যা, হড়পা বান, মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশে মৃত্যু বেড়ে পঁচাত্তর। দেখুন দুর্যোগের ভয়ঙ্কর ছবি। একুশে জুলাইয়ের সভায় কি থাকবেন দিলীপ? হাওড়া স্টেশনের ভিড়ে হাঁপিয়ে উঠেছেন, এবার মিলবে স্বস্তি, আসছে নতুন স্টেশন। ব্রিক্স সম্মেলনে পৌঁছলেন মোদি, দেখা করলেন রাষ্ট্রনেতাদের সঙ্গে। প্রতিদিন রাত নটা থেকে সাড়ে নটা পর্যন্ত মোবাইল বন্ধ রাখার ডাক দিল সিপিএম, কারণ জানলে অবাক হবেন। উনি প্রথমে নির্যাতন করেন, প্রভূত বাম নেতার ঘাড়ে দোষ চাপিয়ে শোকজের জবাব তৃণমূল নেতার।
ফুল চোর অপবাদে আত্মহত্যার ঘটনায় ক্লোজ শান্তিপুরের সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার এক। হরপাবানে মৃতের সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে গেল। টেক্সাস প্রদেশে যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে উদ্ধার কাজ। দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণ কাণ্ড, চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে। আহমদ হোসেন বলছে আমি দাঁড়াবো, সিদ্দিকুল্লাহ বলছে আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগ নেই। মন্তেশ্বরে তৃণমূলের লড়াইয়ের কারণ ব্যাখ্যা করলেন শুভেন্দু অধিকারী। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। স্বমহিমায় দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ বিজেপিতেই। খড়গপুরের চা চক্রে রবিবার সকালে বিজেপি নেতা দিলীপ ঘোষ এসেছিলেন, ঘিরে ধরেছিলেন সাংবাদিকরা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যেটা বলেছেন সেটাই শেষ কথা, এই নিয়ে কিছু বলার নেই। দিলীপ ঘোষ বিজেপির হয়েই কাজ করবেন বলে শমীক মনে করেন। বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল কিংবা বিজেপি ধর্মীয় মেরুকরণ এবং বিভাজনের রাজনীতি করে কিনা এই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, দেশের একটা সংবিধান আছে আর আমাদের পার্টির একটা সংবিধান আছে। ভারতীয় জনতা পার্টি ঠিক করে রেখেছে এখানকার দেশের উন্নয়ন কিভাবে করবে সেটা সংবিধানে আছে, সেই অনুযায়ী পার্টিও চলে। আর আমরা রাজনীতি সেভাবেই করি, আর বাইরে কিছু না। রাজনীতি ভারতীয় জনতা পার্টি। বিরোধী দলনেতা বলেছিলেন হিন্দুদের ভোটে বিজেপি জিতবে, মুসলিমদের ভোট তাদের চাই না। এর উত্তরে দিলীপ ঘোষ বলেন, মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, অন্য জায়গায় জানি না, বাংলাতে দেয় না। বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন রকমের কথা বলেন, সেটা তো নীতি নয়, পরিস্থিতির কারণে, ইস্যুর কারণে হয়। সেই জন্য কেউ কেউ হয়তো এরকম কথা বলেছেন যে ভোট দেয় না ওরা, কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি পরিষ্কার আছে। অনিল দাসকে মারধর। বামপন্থী নেতা অনিল দাসকে মারধরের ঘটনায় ছয় দিন কেটে যাওয়ার পরও বেবি কোলেকে পুলিশ গ্রেপ্তার করেনি কেন? এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, খড়গপুরে তৃণমূল যে ধরনের রাজনীতি শুরু করেছে, অনিল দাসের মতো একজন প্রবীণ নেতা, তাকে যেভাবে অপমান অত্যাচার করা হয়েছে, পুলিশের তরফ থেকেও কোনো কাজ হয়নি। আর যারা অপরাধ করলো তারাই বসে আছে, পুলিশকে তারাই চালাচ্ছে, তাই এখানে কোনো সাজা আশা করা যায় না। খড়গপুরের মানুষও এই ধরনের রাজনীতি আগে দেখেননি, যারা করছে এই ধরনের রাজনীতি ছাব্বিশে তারা জবাব পেয়ে যাবে। বিহার জুড়ে বিশেষ ও নিবিড় সমীক্ষা চালাচ্ছে নির্বাচন কমিশন, যার আওতায় ভুয়ো ভোটারদের খুঁজে বের করবে তারা। শেষবার বিহারে দু হাজার তিন সালে এই সমীক্ষা চালিয়েছিল কমিশন। চলতি বছরও সমীক্ষাও চলছে দু হাজার তিন সালের নিরীক্ষণের ভিত্তিতে। তারা জানিয়েছে, ওই বছরের ভোটার তালিকা অনুযায়ী মোট চার দশমিক ছিয়ানব্বই কোটি ভোটারের নথি বিবরণ রয়েছে। যাদের সেই তালিকায় নাম নেই কিন্তু বাবা মায়ের নাম রয়েছে, তাদের পরিচয়পত্র জমা দিলেই যথেষ্ট। কিন্তু যাদের বাবা মায়েরও সেই তালিকায় নাম নেই তাদের কি হবে? কমিশন জানিয়েছে, তাদের জন্যই রয়েছে বিশেষ ডিক্লারেশন ফর্ম, যার মাধ্যমে মোট এগারোটি তথ্য সেই রেকর্ডহীন ভোটারকে কমিশনের কাছে জমা দিতে হবে। কি সেই এগারোটি তথ্য? যে কোনো পরিচয়পত্র বা যদি সেই ব্যক্তি রাজ্য বা কেন্দ্রীয় সরকারি কর্মী হন তার প্রমাণপত্র বা অবসরপ্রাপ্ত কর্মী হলে পেনশনের কাগজ, উনিশশো সপ্তাশি সালের পর সরকারি প্রতিষ্ঠান যেমন ব্যাংক, পোস্ট অফিস কিংবা এলআইসি দ্বারা অনুমোদিত কোনো শংসাপত্র বা নথি, সরকার অনুমোদিত জন্ম শংসাপত্র, পাসপোর্ট থাকলে তার নথি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ওই ব্যক্তি যে সেই রাজ্যের স্থায়ী নিবাসী হন সেই কেন্দ্রিক যে কোনো নথি যেমন বাসস্থান সংক্রান্ত কোনো নথি বা ডোমিসাইল সার্টিফিকেট। যদি সেই ব্যক্তি তফসিলি উপজাতির অন্তর্গত হয় তাহলে তার ফরেস্ট রাইট সার্টিফিকেট। এছাড়াও যে কোনো জাত শংসাপত্র যা সাধারণভাবে এসসি, এসটি, ওবিসিদের দেওয়া হয়ে থাকে। যদি এনআরসি সংক্রান্ত কোনো নথি তার কাছে থাকে সেটিও জমা দেওয়া যেতে পারে। স্থানীয় প্রশাসনের কাছ থেকে তোলা পরিবারের নথি। ঘুমিয়ে ঘুমিয়ে আয় ন লক্ষ টাকা, টানা দু মাস প্রতিদিন নটা ঘুমিয়ে ইনকাম। এই টাকা পেলেন পুনের এক যুবতী। তিনি ইউপিএসসির পরীক্ষার্থী। অবাক হচ্ছেন, তবে বাস্তবে এমনটাই হয়েছে। কি করে টাকা পেলেন যুবতী? কেনই বা পেলেন? দেশ জুড়ে প্রায় প্রতি বছর স্লিপ ইন্টার্নশিপ নামে একটি প্রতিযোগিতার আয়োজন করে ওয়েকফিট নামের একটি সংস্থা। এই প্রতিযোগিতার চতুর্থ বর্ষে নয় দশমিক এক লাখ টাকা জিতে নিলেন পুনের বাসিন্দা ইউপিএসসি পরীক্ষার্থী পূজা মাধবহাল। পূজার সঙ্গে যোগ দেওয়া বাকি চোদ্দ জন প্রতিযোগীও এক লাখ টাকা করে পেয়েছেন। ভারতের রাজনীতিতে আজকাল সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নরেন্দ্র মোদীর পর দেশের হাল কে ধরবেন? যেখানে রাজনৈতিক বিশেষজ্ঞরা নিজেদের অনুমান করছেন, সেখানে জ্যোতিষশাস্ত্রের জগতেও এই রহস্য উন্মোচনে পিছিয়ে নেই। গ্রহ নক্ষত্রের গতিবিধি এবং গোষ্ঠীর খেলাধুলোর ভিত্তিতে তিনজন বড় নেতার নাম সামনে আসছে, যাদের তার যারা যাদের তারকারা এই মুহূর্তের শীর্ষে বলে মনে করা হচ্ছে। আসুন এই আকর্ষণীয় প্রশ্নের উত্তর খুঁজি এবং জানি জ্যোতিষশাস্ত্রের চোখে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে কে সবচেয়ে এগিয়ে। বঙ্গ বিজেপিতে নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পর থেকেই একাধিক গুঞ্জন ও আলোচনা শুরু হয়েছে।
অনেকেই মনে করছিলেন বিজেপির সংগঠন আর তার পথ চলায় এক বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষত দিলীপ ঘোষ গোষ্ঠীকে আর সক্রিয়ভাবে সামনে আনা হতে পারে। শমীক ভট্টাচার্য তার ভাষণে সংগঠনে ব্যাপক রদবদলের আভাস দিয়েছিলেন এবং একাধিকবার উগ্র হিন্দুত্বের জায়গা থেকে সরে আসার কথাও বলেছিলেন। তার বার্তা ছিল সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সবার সঙ্গে থাকুন, সবার জন্য কাজ করুন। এমনকি শমীক ভট্টাচার্য যখন দায়িত্ব গ্রহণ করেন তখন তার বক্তব্য ছিল যে বিজেপি শুধুমাত্র কিছু নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নয়, বরং সব সম্প্রদায়ের জন্য কাজ করবে। এই পরিবর্তনই ছিল দলের মধ্যে অনেকাংশে অপ্রত্যাশিত এবং সমর্থকরা তা স্বীকারও করেছিলেন। কিন্তু দলের ভিতরে একে একে গুঞ্জন উঠতে শুরু করেছিল যে দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি একটি শক্তিশালী গোষ্ঠী তৈরি করেছে এবং তার কার্যক্রম সামনে আনতে পারে। এই গুঞ্জনের মধ্যে আবার একটি প্রশ্ন উঠেছিল, কিভাবে দিলীপ ঘোষকে সংগঠনে গুরুত্ব দেওয়া হবে? দুপুরের পরই আবহাওয়ার বিরাট ভোলবদল, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের উপরে সম্ভাব্য নিম্নচাপ এবং বর্ষার কারণে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি শুরু হয়েছে এবং ঝাড়খণ্ডের জন্য জারি হয়েছে কমলা সতর্কতা। পশ্চিমবঙ্গে কোথায় কত বৃষ্টি? আইএমডির পূর্বাভাস অনুযায়ী আগামী দু থেকে তিন দিনে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সাত থেকে কুড়ি সেমি বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা ও বাঁকুড়া সাত থেকে এগারো সেমি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে দশই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। শনিবার সকাল আটটা তিরিশ পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টি হয়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে একশো দুই মিমি। অন্যান্য শহরের মধ্যে রয়েছে কল্যাণী বিয়াল্লিশ মিমি, ব্যারাকপুর বত্রিশ মিমি, রায়গঞ্জ একত্রিশ মিমি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ থেকে শুরু করে টানা কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির দাপট দেখা যাবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ার মতো জেলাগুলিতে। ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্রাজিলে মোদি অনাবাসী ভারতীয়দের উষ্ণ অভ্যর্থনায় অভিভূত প্রধানমন্ত্রী। আগামী কয়েকদিনই এই জেলাগুলিতে থাকবে জোরালো বৃষ্টির দাপট। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে পরিস্থিতির খানিকটা উন্নতি চোখে পড়বে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। শহর কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে শুরু করে আগামী বেশ কয়েকদিন তিলোত্তমা মহানগরীতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস।
হাওয়া অফিসে। দক্ষিণবঙ্গের পাশাপাশি তুমুল বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গেও। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দিন কয়েক উত্তরবঙ্গের উপরেই দিকে পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহের শুরুর দিক থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছে হাওয়া অফিস।